হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এপিএল এর সৌজন্যে দেশের সেবা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মুরগির বাচ্চার প্রথমবার ঠোঁট কাটা। ঠোঁট কাটা কি, ঠোঁট কাটার উদ্দেশ্য এবং ঠোঁট কাটার পূর্ববর্তী সতর্কতা। ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার পর আট থেকে দশ দিন বয়সে মুরগির বাচ্চা প্রথমবার ঠোঁট কাটা হয়। ঠোঁট কাটা কি? মোরগ বা মুরগির ঠোঁটের এক থেকে তৃতীয় অংশের মধ্যে ছ্যাঁকা দেওয়া অথবা রক্তপাতহীন কাটাকে বোঝায়। এটি সাধারণত ইলেকট্রনিক ডিবেগার মেশিনের মাধ্যমে উক্ত দক্ষ লোক দ্বারা কাটানো হয়। ঠোঁট কাটার উদ্দেশ্য সমানভাবে খাবার খেতে সহায়তা করা এবং খাবার অপচয় রোধ করা, ঠোকরাঠুকরি বন্ধ করা। ঠোঁট কাটার পূর্ববর্তী সতর্কতা: বাচ্চা সুস্থ আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। ভ্যাকসিন দেওয়ার কমপক্ষে দুই দিনের মধ্যে ঠোঁট কাটা যাবে না এবং ঠোঁট কাটার জন্য উক্ত দক্ষ ও দায়িত্বশীল লোক খুঁজে বের করতে হবে। ঠোঁট কাটার মেশিন ও ব্লেড ঠিকমতো কাজ করছে কিনা খেয়াল রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা করতে হবে। ঠোঁট কাটার আগে ভিটামিন কে পানির সাথে মিশিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে হবে। ঠোঁট কাটার প্রক্রিয়া: কাটার সময় শীতকালের সকালে খাদ্য ও পানি দেওয়ার দুই ঘন্টা পরে এবং গরমকালে বিকেলের দিকে যখন ঠান্ডা আবহাওয়া থাকে। আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল ভিডিও নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also press
পরবর্তী ভিডিওতে আলোচনা করব দ্বিতীয়বার বড় মুরগির ঠোঁট কাটা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।